Hello everyone, welcome to Sonali's ডায়েরিতে তোমাদের জন্য আবারও একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে মহা শিবরাত্রি উপলক্ষে সবাই তো রাত্রি জেগে মন্দিরে প্রদীপ জ্বালাতে গেছিলো। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে আমি বাবা মুক্তেশ্বর মন্দির আর লোকনাথ মন্দিরের ভিডিওটা শেয়ার করি, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো এটা মুক্তেশ্বর মন্দির, এখানে মন্দিরের সামনে সবাই প্রদীপ জ্বালছে। আর মন্দিরটা চারিদিকে আমি তোমাদের দর্শন মানে ঘুরিয়ে দেখাবো, তোমরা মন্দিরটা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তো তোমরা কে কোথায় গেছো কমেন্ট করে আমাকে জানাবে, আমারও ভালো লাগবে যে কে কোথায় গিয়ে প্রদীপ জ্বালছো। তো চলো, মুক্তেশ্বর মন্দিরটা দেখানো কমপ্লিট হলো। এবার এটা লোকনাথ মন্দির। তো লোকনাথ মন্দিরের চারিদিকে এইভাবে ব্যারিকেড করে দিয়েছে বাঁশ দিয়ে, আর প্রাচীরের সাইডে, পুকুরের সাইডে, দু সাইডেই সবাই মিলে বসে ঠাকুরের জন্য প্রদীপ জ্বালছে। আর সবাই ঠাকুরের কথা আলোচনা করছে, গল্প করছে। তো অনেকে অনেক মুখোশ পরে এসছে, বাচ্চা থেকে বয়স্ক সবাই মিলে এসছে এখানে প্রদীপ জ্বালানোর জন্য। তো চলো তোমাদের পুরো ভিডিওটা দেখাই, দেখো, আশা করি তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।